তো গাইস, আজকে আপনাদের সামনে মানে কি টপিক নিয়ে এসেছি, কি ধরনের আপনাদের সঙ্গে আলোচনায় করতে এসেছি, অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকে যে আমি যে আলোচনাটা নিয়ে এসেছি, ওই যে ভারতের যে আমাদের মানে অপরাজিতা, ভারতের যে অপরাজিতা, সে কেমনে মানে শুট করে, মানে কেমনে শুট করতেছে, মানে সে কোথায়, মানে আপনারা দেখেন, মানে তার শুটগুলো দেখেন, মানে কিভাবে সে শুট করে। এই শুট, এই মানে যে অপরাজিতা যে মানে শুট করে, তার শুটে কিন্তু মানে অনেক পরিশ্রম হয়, যা মানে তার মানে শুটেতে যা আমরা অনুভব করি, তার কিন্তু অনেক পরিশ্রম হয় তার ভিডিও শুটের মধ্যে।
এখন হচ্ছে ভিডিও শুট হচ্ছে, দেখো। বাবা আসলে কখন এই এই তো এখানেই করা ওটা।
তো ভিডিও শুটটা কিন্তু আসলে যে আপনারা যে এখন যে দেখতেছেন, সে কিন্তু মানে এক জায়গায় মেলাতে খুব মানে খুবই মনে হইতেছে।
এই তিনজন বসেছিল জেঠুরা, তো দিদি বলছে আসো তোমরাও আসো ভিডিও মাঝখানে।
আচ্ছা, আমরা একটু দেখি সে কোথায় যাচ্ছে, কোথায় সে মানে শুট করতেছে, আমরা যাই দেখি।
প্রিয়াঙ্কা চলে আয়। হ্যাঁ এটা কানেক্ট করো, ওটা বন্ধ আছে ব্লুটুথ।
হ্যাঁ, সে কিন্তু মানে
সবাই দেখো দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মেলাতে গেছে, মেলাতে যায় কিন্তু সে শুট করতেছে ভিডিওর।
হয়েছে না?
তো তার ভিডিও শুট কিন্তু মানে চতুর্পাশে অনেকেই আছে, কিন্তু অনেকজনে কিন্তু অনেক জায়গা থেকে তার ভিডিও মানে কিভাবে ভিডিও শুট করে তার এইগুলা কিন্তু দেখে। তো একটা বিশেষ করে তার যে সে মানে তার ফ্যামিলি থেকে কিন্তু তাকে মানে সাপোর্ট করে, তার ফ্যামিলি থেকে তার শ্বশুরের সাপোর্টে কিন্তু সে আজকে এই সে অপরাজিতা কিন্তু সে আজকে ভাইরাল তার শ্বশুরের মানে সাপোর্টে। তার শ্বশুরে কিন্তু তাকে অনেক সাপোর্ট করছে এই মিডিয়াতে আসার জন্য, মিডিয়াতে কাজ করার জন্য। তার শ্বশুরের সাপোর্টে সে আজকে আপনাদের আমাদের মন, সবার মন কিন্তু জয় করে নিয়েছে তার ডান্স দিয়া। তো ডান্সটি কিন্তু তার কিন্তু অসাধারণ লাগে তার ডান্স। আর তার ব্যবহারটা মানে আমরা তার ফুটেজগুলো যে দেখি, তার ব্যবহার মানে এক মানে তারা যারা ইউটিউবার আছে তার সাক্ষাৎকার নেয়, তার ইন্টারভিউ নেয়, হ্যাঁ, তারাই কিন্তু বলে যে তার ব্যবহার একবারে খুবই মানে একবারে নর্মাল ভাবে মানুষের সাথে মানে খুবই তার যে ভিতরে মানে এটা হিংসা তার ভিতরে বলতে কোনো কিছু নাই।
কত লোকজন জড়ো হয়ে গেছে দেখো ভিডিও দেখার জন্য, সব এদিক ওদিক সবাই জড়ো হয়ে গেছে। এদিকে হচ্ছে দিদি হচ্ছে ভিডিও দেখছে ঠিক হয়েছে নাকি
সে চিন্তা করে আমি আগে কেমন ছিলাম আর এখন কেমন হলাম, সে কিন্তু এটা চিন্তা করে না।
দেখো। এখানেই মনে হচ্ছে মেলা শুরু হয়ে গেছে আবার।
সে চিন্তা করে মানুষের ভালোবাসাটা, আসলে কিন্তু মানুষের ভালোবাসাই সবচেয়ে বেটার। ওইটাই মানে মানুষের আল্লাহ মানে একটা বিষয় হলো মানুষের যাকে ভালো করে আল্লাহ তাকে ভালো করে। তো ওইটাই আমরা সবাই যেন চিন্তা করি, আমরা কারো যেন অহংকার না করি।
এখন হচ্ছে দিদির ডান্স হচ্ছে, দেখো দিদির সাথে প্রিয়াঙ্কা ডান্স।
তো আপনারা তো দেখছেন যে অপরাজিতার ভিডিওগুলো মানে সে কোথায় কোথায় এগুলো সম্পূর্ণ আপনারা দেখবেন। অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করে দেন, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন অপরাজিতার ভিডিও কেমন হয়। তাহলে সে আরও উৎসাহ হবে, আমাদের মাঝে আরও সে ভালো ভালো ভিডিও দিতে সে আগ্রহ থাকবে। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।